Hello friends, welcome to my channel Aishi Fine Arts.
বন্ধুরা, আমি তোমাদের জন্য আজকে আরও ইজি একটি ড্রয়িং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের একটি স্কুইরেল ড্র করা শেখাবো।
প্রথমেই আমরা পেজের চারদিকে বর্ডার টেনে নেব। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমরা স্কুইরেলের হেডটি ড্র করব।
এর হেডটি ড্র করার জন্য আমরা একটি কার্ভ লাইন ড্র করে নেব। কার্ভ লাইনের উপরে দেখো একটি উল্টো you shape draw করলাম। এরপর এর কান দুটিকে আমরা এইভাবে ড্র করে দিয়েছি। কানের পাশ থেকে আমরা বডিটিকে এইভাবে ড্র করলাম। বডি থেকে এইভাবে পিছনের পাটিকে ড্র করে নেব। এরপর উল্টো you shape করে সামনের পা দুটিকে ড্র করব। এরপর এইভাবে স্কুইরেলের নাকটিকে ড্র করে দিলাম। যেহেতু চোখ বন্ধ করে আছে তাই চোখটিকে আমরা এইভাবে ড্র করেছি। এরপর এর লেজটিকে আমরা এইভাবে ড্র করে দেব। লেজটিকে এমনভাবে ড্র করতে হবে লেজটি যাতে উপরের দিকে মোটা এবং নিচের দিকে সরু লাগে। দেখো এখানে কান দুটিকে শিঙের মতন লাগছে, তাই আমরা এটাকে ইরেজ করে কান দুটিকে গোল করে দিলাম। এরপর রেফারেন্স লাইনগুলিকে আমরা ইরেজ করে দেবো। লেজের উপরের দিকে আমরা একটু ডিজাইন করে দিলাম। ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো এটিকে বর্ডার করে ফেলি। যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে তোমরা এটিকে বর্ডার করে দিতে পারো। বর্ডার করা কমপ্লিট হয়ে গেছে। এবারে চলো আমরা এটিকে কালার স্টার্ট করি। স্কুইরেলটি কালার করার জন্য আমরা অকার ইয়েলো কালারটি ইউজ করেছি। অকার ইয়েলো কালারটি দিয়ে পুরো স্কুইরেলের মধ্যেও কালার করব না। দেখো কিছু কিছু জায়গায় অকার ইয়েলো দিয়ে ফিল করে দিলাম। কানের ভিতরের অংশে পিঙ্ক কালার দিয়ে ফিল করেছি। নাকটিতে ব্ল্যাক কালার দিয়ে ফিল করব। দেখো বন্ধুরা, একটু নিচের দিকটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই এখানটা একটু ল্যান্ডে কালার করে দেবো। এখানে গ্রিন কালার দিয়ে ল্যান্ডটিকে আমরা কালার করব। গ্রিন কালারটি করা হয়ে গেলে ওর সাথে লেমন ইয়েলো কালার দিয়ে মিক্সিং করে দিলাম। দেখো আমাদের ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিও, এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।